জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তি কথায় আমি sujitbiswas তোমাদের সকলকে স্বাগতম। আমি সকাল সকাল গীতা পাঠ পড়তে বসে পড়েছি, তোমরা সকলে চলে আসো, শ্রীকৃষ্ণের মুখশ্রী বাণী তোমরা শ্রবণ করো। গীতা পাঠ করলে মনের শান্তি মেলে। গীতা পাঠ প্রত্যেকদিন একটি দুটি করে শ্লোক পাঠ করুন, করে আপনাদের নিজের নিজের কর্মে বের হন। গীতা পাঠ করবেন, দেখবেন খুব ভালো লাগবে, মনে শান্তি মিলবে, নানান রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে। আমাদের কর্মে চলার পথে শ্রীকৃষ্ণের এই মুখশ্রী বাণী একবার শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবে গীতার মধ্যে আমাদের সংসারের সব কিছু এর মধ্যে পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি ত্রয়োদশ অধ্যায় থেকে প্রকৃতি পুরুষ বিবেকাযোগ শ্লোক চতুর্থ পড়ে তোমাদেরকে শোনাবো। তৎক্ষেত্রং যচ্চ যাদৃক চ যদ্বিকারী যতস্য যৎ স চ যো যৎ প্রভাবস্তৎ সমাসেন মে শৃণু। অনুবাদে বলছে, সেই ক্ষেত্র কি, তার গঠন কি প্রকার, তার বিকার কি, তা কার থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি এবং তার প্রভাব কি, সেই সব বিষয়ে সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের স্বরূপ বর্ণনা করেছেন। এই দেহ কিভাবে গঠিত হয়েছে, তার গঠনের উপাদানগুলি কি, তার নিয়ন্ত্রণাধীনের এই দেহ কাজ করে চলেছে, কিভাবে তার পরিবর্তন হচ্ছে, কোথা থেকে এই পরিবর্তনগুলি আসছে, তার কারণ কি, তার উদ্দেশ্য কি, প্রতিটি স্বতন্ত্র আত্মার পরম লক্ষ্য কি এবং স্বতন্ত্র আত্মার প্রকৃত রূপ কি, সেই সম্বন্ধে জানতে হবে।
জীবাত্মা ও পরমাত্মা পার্থক্য, তাদের বিভিন্ন প্রভাব এবং তাদের শক্তি আদি বিষয়েও জানতে হবে। পরমেশ্বর ভগবানের বর্ণনা অনুসারে সরাসরিভাবে এই ভগবদ্গীতা উপলব্ধি করতে হবে, তখনই সমস্ত প্রশ্নের উত্তর হৃদয়ঙ্গম করা সম্ভব হবে। কিন্তু আমাদের সতর্ক হতে হবে যে সকলের দেহে অবস্থিত পরমেশ্বর ভগবানকে যেন জীবাত্মার সঙ্গে এক বলে মনে না করা, জীবাত্মার সঙ্গে এক বলে মনে না করি। সকলের দেহে অবস্থিত পরমেশ্বর ভগবানকে যেন জীবাত্মার সঙ্গে এক বলে মনে না করি। এটি অনেকটা শক্তিমান ও শক্তিহীনকে সমান বলে মনে করাই সামিল। শ্লোক পঞ্চম। ঋষি বিবুদ্ধা গীতাং ছন্দ বিবিধ পৃথক ব্রহ্মসূত্র পদশৈব হেম মদ্মি বিনিশ্চিত। অনুবাদে বলছি, এই ক্ষেত্রে ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ প্রকৃত বিবিধ বেদবাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে। বেদান্ত সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে। তাৎপর্য, এই তত্ত্বজ্ঞান ও বিশ্লেষণ করার বিষয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বশ্রেষ্ঠ শিক্ষক। তবুও চিরাচরিত প্রথা অনুসারে পণ্ডিত ও আচার্যেরা সর্বদাই পূর্বতম আচার্যদের নজির দিয়ে থাকেন, আত্মা ও পরমাত্মা সম্পর্কে অত্যন্ত বিতর্কমূলক দ্বৈত ও অদ্বৈতবাদ ব্যাখ্যা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সবশেষে গ্রহণযোগ্য প্রমাণ্য গ্রন্থ বেদান্ত শাস্ত্রে উল্লেখ করেছেন। প্রথমে তিনি বলেছেন, বিভিন্ন ঋষিদের মতো অনুসারে ভগবানের পরে সমস্ত ঋষিদের মধ্যে বেদান্ত সূত্রের প্রণেতা ব্যাসদেব হচ্ছেন একজন মহর্ষি এবং বেদান্ত সূত্রে দ্বৈতবাদকে পূর্ণরূপে ব্যাখ্যা করা হয়েছে।
ব্যাসদেবের পিতা পরাশরমুনিও ছিলেন একজন মহর্ষি এবং তার প্রণীত ধর্মশাস্ত্রে তিনি লিখেছেন অহংতং চ তথান্যে, মানে আমরা, আপনি, আমি এবং অন্য সমস্ত জীব জড় দেহ থাকলেও জড়াতীত। এখন আমরা আমাদের বিভিন্ন কর্ম অনুসারে জড়জগতের তিনটি গুণের মধ্যে পতিত হয়েছি। তার ফলে কেউ উচ্চ স্তরে আছে, আবার কেউ নিম্ন স্তরে। অজ্ঞানতার ফলে উচ্চ ও নিম্ন প্রকৃতি বিদ্যমান হয় এবং অগণিত জীবের মধ্যে তা প্রকাশিত হয়েছে। কিন্তু পরমাত্মা যিনি অচ্যুত, তিনি কখনো তিন গুণের দ্বারা কুলসিত হন না এবং তিনি গুণাতীত। তেমনি আদি বেদে, বিশেষ করে কঠোপনিষদে আত্মা, পরমাত্মা ও দেহের পার্থক্য নিরূপণ করা হয়েছে। বহু মুনি ঋষি এই বিষয়ে ব্যাখ্যা করেছেন এবং পরাশরমুনিকে তাদের মধ্যে প্রধান বলে গণ্য করা হয়ে থাকে। ছন্দভি শব্দটির দ্বারা বিভিন্ন বৈদিক শাস্ত্রাদির উল্লেখ করা হয়েছে, যেমন যজুর্বেদের একটি শাখা তৈত্তিরীয় উপনিষদে প্রকৃতি, জীবসত্তা ও পরমেশ্বর ভগবানের বর্ণনা দেওয়া হয়েছে। আগেই বলা হয়েছে, ক্ষেত্র বলতে বোঝায় কর্মের ক্ষেত্র এবং সেখানে দুই ধরনের ক্ষেত্রজ্ঞ আছেন, স্বতন্ত্র জীবাত্মা ও পরম আত্মা। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে ব্রহ্ম পুচ্ছং প্রতিষ্ঠা, পরমেশ্বর ভগবানের অন্নময় নামে একটি শক্তির প্রকাশ হয়, যার ফলে জীব তার জীবন ধারণের জন্য অন্যের উপর নির্ভর করে। এটি পরমেশ্বর সম্বন্ধে একটি জড় উপলব্ধি। তারপর প্রাণময় অর্থাৎ অন্যের মধ্যে পরমেশ্বরকে উপলব্ধি করার পর প্রাণের লক্ষণের মধ্যে তাকে উপলব্ধি করা। প্রাণের লক্ষণের ঊর্ধ্বে জ্ঞানময় উপলব্ধি বিস্তৃত হয়, চিন্তা, অনুভূতি ও ইচ্ছা পর্যন্ত। তারপর ব্রহ্ম উপলব্ধিকে বলা হয় বিজ্ঞানময়, যার ফলে জীবের মন ও প্রাণের লক্ষণগুলি থেকে জীবকে স্বতন্ত্র বলে উপলব্ধি করা যায়। তারপরে পরম স্তর হচ্ছে আনন্দময়, অর্থাৎ সর্ব আনন্দময় প্রকৃতির উপলব্ধি। এভাবেই ব্রহ্ম উপলব্ধির পাঁচটি স্তর আছে, যাকে বলা হয় ব্রহ্মপুচ্ছম। এর মধ্যে প্রথম তিনটি অন্নময়, পানময় ও জ্ঞানময়। জীবের কর্মক্ষেত্রের সঙ্গে সংশ্লিষ্ট এই সমস্ত কর্মক্ষেত্রের ঊর্ধ্বে পরমেশ্বর ভগবান, যাকে বলা হয় আনন্দময়। বেদান্ত সূত্র পরমেশ্বর ভগবানকে আনন্দময় ও ভাস্বত বলেও বর্ণনা করেছেন। পরমেশ্বর ভগবান স্বভাবত আনন্দময়। তার সেই দিব্য আনন্দ উপভোগ করার জন্য তিনি বিজ্ঞানময়, পানময়, জ্ঞানময় ও অন্নময় রূপে প্রকাশিত হন। কর্ম করবার এই ক্ষেত্রে জীবকে ভোক্তা বলে মনে করা হয় এবং আনন্দময় তার থেকে ভিন্ন, অর্থাৎ জীব যিনি আনন্দময়ের সেবায় ব্রতী হয়ে তার সঙ্গে যুক্ত হয়ে আনন্দ লাভের প্রয়াসী হয়, তাহলেও তার অস্তিত্ব সার্থক হয়। পরম ক্ষেত্রজ্ঞ রূপে জীব রূপ, অধস্তন ক্ষেত্রজ্ঞ রূপে এবং কর্মক্ষেত্রের প্রকৃতি রূপে পরমেশ্বর ভগবানের এটিই হচ্ছে প্রকৃত আলেখ্য। এই তত্ত্ব হৃদয়ঙ্গম করবার জন্য বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্রের অভ্যন্তরে প্রবেশ করতে হয়। এখানে উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মসূত্রের অনুশাসনগুলি কার্য ও কারণ অনুসারে অতি সুচারুভাবে সাজানো হয়েছে। কতগুলি সূত্র হচ্ছে ন বিনয়ত অশ্রুতে, নাত্মা সূত্রে এবং পরাত্তু তচ্ছুতে। প্রথম সূত্রটিকে কর্মক্ষেত্রের কথা বলা হয়েছে, দ্বিতীয়টিকে জীবসত্তার কথা বলা হয়েছে এবং তৃতীয়টিকে বিবিধ সত্তার সকল প্রকার প্রকাশের আশ্রয় স্বরূপ পরমেশ্বর ভগবানের কথা উল্লেখ করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। গীতা পাঠ আজকে এখানেই সমাপ্ত করা হলো। আবার কালকে সকালে তোমাদের সঙ্গে গীতা পাঠ পড়তে বসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।